ভাই কিনা আর বাজার মূল্য দেখেন লাইটে কি লাভ, কত মাসের ওয়ারেন্টি?
তিনশো নব্বই, এক হাজার আশি টাকা, পঞ্চাশ টাকা।
চারশত পঞ্চাশ টাকায়
এটা আপনার বত্রিশ ছত্রিশটা মিউজিক আছে, ছত্রিশটা মিউজিক এবং মিউজিক আপনার চেঞ্জ ই করা যায়
ছত্রিশটা মিউজিক। আমি তো জানি সত্তর আশি টাকায় কলিং বিল পাওয়া যায়।
না। সত্তর আশি টাকা কলিং বেল। ট্রান্সপোর্টের যে ঠিকানা দেবো ওই ঠিকানা অনুযায়ী মালামাল চলে যাবে।
হুম
এখন যে কেউ যদি ভিডিও কল দেওয়া স্বাচ্ছন্দ্য বোধ করে যে না আমি এগুলো এগুলো নিতে চাই, সমস্যা নেই, নিতে পারে। আর সবচেয়ে আমি ভালো মনে করি এখানে আসলে আপনার দুই চারটা আইটেম আপনি নিজের হাতে দেখে আপনার যে
সময়ে বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিকের মার্কেট, অবিশ্বাস্য ব্যাপার, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। দেখেন কত সুন্দর গ্যাং সুইচ, এটাতেই কিন্তু আপনি ষাট পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, তাই না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর তার কিনবেন, ধরা খাওয়ার দিন শেষ। প্রত্যেকটা তারের মূল্য থেকে পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত স্যার।
ডিসকাউন্ট। জি
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিকের market Sundarban square super market থেকে আজকের ভিডিও। আজকে আমরা একেবারে নতুন একটা প্রতিষ্ঠানে যাব, যেখান থেকে আমরা সর্বপ্রথম ভিডিও দিচ্ছি এবং ওনার এখানে আপনি ব্র্যান্ডের সকল তার সহ অন্যান্য আইটেম রয়েছে। এখান থেকে আপনারা বাসা বাড়ি সহ নিজের প্রতিষ্ঠানের জন্য, দোকানের জন্য সকল ধরনের ইলেকট্রিক পণ্য কিনতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাইনুল ব্লগের ভিডিওটি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।
বাটপা অত বাটপারি করি না আমরা, কি হৃদয় নেই বাটপারি করুন।
সেই সুবাদে আমরা চলে আসছি মেসার্স হানজালা ইলেকট্রিক গ্যালারিতে, যেখান থেকে আপনারা সকল ধরনের ইলেকট্রিক পণ্য পাইকারি দামে নিতে পারবেন। তো আমাদের সাথে আমার ভাই আছেন, ভাইয়ের সাথে পরিচয় করাতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, আপনার কাছে তো ইলেকট্রিকের যাবতীয় আইটেম আছে।
জি যাবতীয় সব আইটেম আছে,
আচ্ছা, আপনাদের তো নিজস্ব পণ্য আছে অনেক।
নিজস্ব পণ্য আছে, যারা ব্র্যান্ড, যারা তার, যারা লাইট।
আচ্ছা আচ্ছা, যারা তার, এখন কত হচ্ছে তার নিয়ে অনেক গবেষণা চলে বর্তমানে, তারই যত লাভ তারই যত ভেজাল।
জি জি
হ্যাঁ, তো এই ভেজাল থেকে বাঁচার উপায় কি, এবং তার আপনাদের যারা ব্র্যান্ড করার উদ্দেশ্য কি, বা যারা ব্র্যান্ড কেন নিবে মানুষ?
এবার যারা ব্র্যান্ড এই জন্য নেবে, আপনার অন্য অন্য তারের থেকে আমার তার হচ্ছে আপনার রেট অনেক কম আছে, আমাদের কস্টিং খরচ কম, এই জন্য আমাদের কাছ থেকে যারা ব্র্যান্ড নেবে।
আচ্ছা, হুম হুম,
এখন যারা নেবে তারা আসলে যাচাই করে নেবে যে অন্য অন্য ব্র্যান্ডের তারের চাইতে আর আমার তারটা খারাপ কিনা। যদি তো ওই চাইতে ভালো হয় তাহলে অবশ্যই নেবে, আর যদি ভালো না হয় তাহলে নেবে না। তারা যাচাই করে, হ্যাঁ তারা যাচাই করে নেবে।
এটাই নিয়ম।
আর হান্ড্রেড পার্সেন্ট তামা আছে কিনা না, যারা নিতে হবে এমন কোনো কথা না।
আচ্ছা, যারাই নিতে হবে এমন কোনো কথা তো নাই।
যারা স্যার আমার এই যে বিআরবি আছে, আর আর আছে, এই এখানে বিআরবি সব পাওয়ার কেবল আছে।
আর আর আছে, আর বিআরবি দেখেন অনেক মোটা মোটা কয়েল আছে, অনেক মোটা মোটা। অনেকে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া করেন, নিজের বাসা বাড়ি করেন, একতলাতে দশতলা করেন, তারা আসলে আমাদের ভিডিও দেখে ধারণা নিতে পারেন, ব্যবসায়িক আইডিয়া নিতে পারেন। যারা ব্যবসা করতে অনেকে প্রবাসে থাকে ভাই, হ্যাঁ, তারা দুই যদি ধরেন প্রবাস থেকে এসে ইলেকট্রিকের ব্যবসা করে, কেমন লাভ হইতে পারে?
হ্যাঁ
ইলেকট্রিক ব্যবসা কেমন লাভ?
ফিফটি ফিফটি লাভ।
ফিফটি ফিফটি লাভ, যারা খুচরা পর্যায়ে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ খুচরা পর্যায়ে বিক্রি করে।
আচ্ছা, ধরেন আপনার যারা ব্র্যান্ডের তারটাই নিল আপনার কাছ থেকে,
আমার এই তারটা যদি দেখা গেল আপনার ষোলোশো পঞ্চাশ টাকা কিনে নেয়, তার বিক্রি করতে পারবে মিনিমাম আপনার পঁচিশশো টাকা।
এটা ধরলাম আনুমানিক, এমনিতে বাজার মূল্য কত?
হ্যাঁ আনুমানিক পঁচিশশো। এটা বাজার মূল্য আছে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি হ্যাঁ
এখন কম বেশি করে বিক্রি করবে এলাকা ভিত্তিকভাবে। আচ্ছা, তাইলে আমার কথা হচ্ছে বিআরবি তার যারা নিবে, বিআরবি আগে তো এক প্রাইস ছিল, এখন দাম মানে হচ্ছে আবার পুনরায় প্রায় পার্সেন্টেজ কমাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, একটু পার্সেন্টেজ কমছে, রেটও কমছে।
আচ্ছা, রেটও কমছে বিয়ের ভিতরে। আচ্ছা, কেমন রেট কমলো আর কেমন পার্সেন্টেজ একটু যদি বলেন।
জি, পার্সেন্টেজ কমছে, দশ পার্সেন্ট কমছে, রেট ওই ওই তুলনায় আপনার দশ পার্সেন্ট কমছে।
হুম, তাহলে এখন দাম কত হচ্ছে?
দাম ওই একই পড়ছে। আপনার একটা বিয়ের তিন বাইশ তার দেখা গেছে আপনার ছাব্বিশশো নব্বই টাকার মতো পড়ে।
হ্যাঁ, তিন বাইশ।
আর হ্যাঁ, তিন বাইশ। আর আমার এটা পড়ছে আপনার অনলি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, আপনারটা হিসাব বাদ, বিআরবি এখন কত?
না, হ্যাঁ, ষোলোশো ছাব্বিশশো নব্বই টাকা।
ছাব্বিশশো নব্বই টাকা।
জি, পার্সেন্টেজ বাদ দিয়ে উনত্রিশশো পঞ্চান্ন টাকা কোম্পানির রেট।
এরপরে পার্সেন্টেজ বাদ দিয়ে আচ্ছা উনত্রিশশো পঞ্চান্ন টাকা কোম্পানির রেট, ছাব্বিশশো নব্বই টাকা হচ্ছে।
জি, এখানে হ্যাঁ ছাব্বিশশো নব্বই টাকা পড়ে।
আচ্ছা, বিআরবি তাহলে তার মানে প্রত্যেকটাতে পার্সেন্টেজ আপনি পাবেন কত পার্সেন্ট পর্যন্ত আপনারা দেন
জি, আমার তারে পাবে আপনার পঞ্চান্ন পার্সেন্ট।
আপনার তারে? আর আপনার হচ্ছে বিয়ের ভিতরে
জি, বিআরবি পারে অরিজিনাল তারে পাবে আপনার হচ্ছে আপনার নয় পার্সেন্ট, দশ পার্সেন্ট, নয় নয় পার্সেন্ট, দশ পার্সেন্ট।
নয় পার্সেন্ট, নয় থেকে দশ পার্সেন্ট।
মাল বেশি নিলে দেখা গেছে দশ পার্সেন্টে দেওয়া যায়।
আচ্ছা, আপনি তো আবার বানোয়াট মানোয়াট বলেন অন্যজনের মতো।
জি,
যেহেতু আপনার প্রথম ভিডিও করতেছি একেবারে নতুন দোকানে, ঠিক আছে? এর আগে আপনার ভিডিও করছিলাম মনে আছে?
হ্যাঁ, ওইটা ছিল আপনার ব্যাকোলাইট সব আইটেম, এখনও ব্যাকোলাইটও আছে, ব্যাকোলাইটও কিছু কিছু আছে।
হুম হুম। কিন্তু এই এই দোকানটা নিছেন কতদিন হয়?
ব্যাকোলাইট কিছু কিছু বলতে এই দোকান দিছি আপনার তিন মাস হয়েছে।
তিন মাস হয়েছে।
জি, এই দোকান হচ্ছে আপনার এক number Sundarban square super market, এক নং এবং দুই নং গেটের মাঝামাঝি, হানজালা ইলেকট্রিক গ্যালারি, দোকান নাম্বার হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি।
আচ্ছা, লোকেশন কোথায় দোকানের?
ভাই, প্রথমে আমি কিছু লাইট দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ওয়ালটন কোম্পানির সেট।
হুম,
এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির, এটা খুচরা মূল্য আছে আপনার এক হাজার আশি টাকা।
এক হাজার আশি টাকা খুচরা মূল্য।
এক হাজার আশি আশি টাকা খুচরা মূল্য। এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি আপনার তিনশো নব্বই টাকা।
হ্যাঁ, মানে এক হাজার আশি টাকা বাজার মূল্য, তিনশো নব্বই টাকা আপনার কাছ থেকে কিনবে।
হ্যাঁ, বাজার মূল্য তিনশো নব্বই টাকা আমার কাছ থেকে নিতে পারবে। এখানে আমি তো বলছি অর্ধ অর্ধ লাভ, এই দেখেন এবার কত লাভ হয়, অর্ধেকের অনেক বেশি লাভ হয়।
এরপরে কম বেশ। হ্যাঁ, আচ্ছা, মাশাল্লাহ।
এছাড়া আপনার সুপার স্টার আছে, ওসাকা আছে, হ্যাঁ ওসাকা আছে, সুপার স্টার আছে।
সবগুলোতে একই রকম লাভ হয় না, কিছু জিনিসের লাভ ভালো হয়। এগুলো কেমন দাম হয়? ওসাকা যেমন অনেক নাম করা ব্র্যান্ড,
এগুলো আপনার এগুলো আপনার একটু রেট বেশি। এটা হচ্ছে আপনার দেখা গেছে আপনার এই ওসাকা হচ্ছে আপনার অনলি চারশো আশি টাকা, আশি টাকা।
চারশো আশি টাকা ওসাকার লাইট।
জি,
এগুলো কি এমন মানে আটশো নয়শো এক হাজার বিক্রি করা সম্ভব?
হ্যাঁ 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 সম্ভব।
আচ্ছা, তারপরে
সুপার স্টার আছে, এটা হচ্ছে আপনার চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকায়।
জি,
দেখেন এই লাইটগুলোতে কিন্তু ভালো লাভ হয়, সব প্রোডাক্টে একরকম লাভ না হলেও লাইটে একটু ভালো লাভ করা যায়, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি গ্যারান্টি ম্যারান্টি দেয় কিছু?
এছাড়া আমার এই যে হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি, এক বছর গ্যারান্টি আছে আপনার, আঠারো মাস গ্যারান্টি আছে, আঠারো মাস করে গ্যারান্টি।
কতদিনের গ্যারান্টি ভাই? আঠারো মাসের, আঠারো মাসের গ্যারান্টি, এক বছরের উপরে গ্যারান্টি। হ্যাঁ, তার হ্যাঁ ওয়াইফাই তার।
এটা হচ্ছে আপনার ওয়াইফাই, ওয়াইফাই তার।
হ্যাঁ,
এই এছাড়া আছে আপনার তিন বাইশ তিন বিশ সব ধরনের সাইজ আছে। এটা হচ্ছে আপনার সাত বাইশ সাত বিশ। এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ডের এগুলো।
আচ্ছা, এগুলো তার, তারের ব্যাপার হচ্ছে আপনার কাছ থেকে ভেঙে নিবে।
হ্যাঁ, তার
হ্যাঁ, এই যে ধরেন কলিং বেল, কারো যদি বাসা বাড়ির দরকার পড়ে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাসাবাড়ি কলিং বিল।
এই আপনার হাতেরটা দেখি তো, এটার দাম কত ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চারশত পঞ্চাশ টাকায়
এটা আপনার বত্রিশ ছত্রিশটা মিউজিক আছে, ছত্রিশটা মিউজিক এবং মিউজিক আপনার চেঞ্জ ই করা যায়
ছত্রিশটা মিউজিক। আমি তো জানি সত্তর আশি টাকায় কলিং বেল পাওয়া যায়।
না। সত্তর আশি টাকা কলিং বেল আছে আমার কাছে।
আচ্ছা, ওগুলো লোকাল।
হ্যাঁ, ওগুলো লোকাল। এটা হচ্ছে আপনার ব্র্যান্ডের ইপেক, ইপেক কোম্পানি।
আচ্ছা, এটা কোয়ালিটি।
আর এটা হচ্ছে আপনার অফিসিয়াল রিমোট কলিং বেল, এটা হচ্ছে আপনার অফিসিয়াল, এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ইপ্যাক। হ্যাঁ, বুঝছি। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি, তারপরে এখানে আপনার একটা বিল্ডিং করার জন্য যে আপনার যে গ্যাং সুইচ, গ্যাং সুইচগুলো দেখেন আমার এখানে আমার সব ধরনের গ্যাং সুইচ আছে।
আচ্ছা, তারপরে মানে গ্যাং সুইচ তো সব ধরনের গ্যাং সুইচ আছে।
আপনার যত যেই যত কালার আছে, যত মডেল আছে, সব ধরনের গ্যাং সুইচ আছে।
এগুলা গ্যাং সুইচ আপনার এখানে কত থেকে শুরু হয়েছে গ্যাং সুইচ?
এখানে গ্যাং সুইচ আপনার শুরু হয়েছে বলতে আপনার সর্বনিম্ন আপনার বিশ পার্সেন্ট, সর্বোচ্চ আপনার ষাট পার্সেন্ট আমার এখানে।
সর্বোচ্চ।
জি, বিশ পার্সেন্ট থেকে শুরু ষাট পার্সেন্ট, সর্বোচ্চ ষাট পার্সেন্ট।
আচ্ছা, এখন আপনার দ্বারা তো আর মিথ্যা বলা সম্ভব না, কারণ এটা আমরা আগেও জানি, আপনি কোনোদিন এরকম আশ্রয় নেন না। তবে ভাই একটা জিনিস হলো কি, যারা আপনার কাছে আসবে সেই মানে মানুষটা কিন্তু বিশ্বাস নিয়ে আসে
না, মিথ্যার আশ্রয় নেই না। হ্যাঁ, ওই বিশ্বাসের মর্যাদা পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এখান থেকে আপনারা নির্দ্বিধায় মাল দিতে পারেন, কারণ ভাই যেহেতু আগেও খুব সুনামের সাথে সাপোর্ট দিছে, যদিও এই দোকানটা নতুন, তারপর আমি বলছি ভাই সাপোর্ট আপনাদের দিছে, ইনশাল্লাহ দিবে। আর আপনারা মাইনুল ব্লগ ফলো করবেন, কারণ এরকম ভিডিও প্রতিনিয়ত আসে, ব্যবসায়িক আইডিয়া ইনশাল্লাহ আপনারা আমাদের মাধ্যমে পাবেন, ছোট বড় সকল ধরনের। হ্যাঁ, একটু আর আর কেবলগুলো সম্পর্কে জানতে চাই, এটা কি?
এই আর আর কেবলগুলো এগুলো দেখা গেছে আপনার এই সেম আপনার বিআরবি, বিজলি, এই সেম সম পরিমাণের আপনার ইগুলা কোয়ালিটি একদম।
আচ্ছা, এটা নাকি ইন্ডিয়ান কোম্পানি? আমি শুনছি ইন্ডিয়ান কোম্পানি না,
হ্যাঁ, ইন্ডিয়ান কোম্পানি এগুলো। হ্যাঁ, ইন্ডিয়ান কোম্পানি এগুলো দেখা গেছে আপনার বিআরবির চেয়ে একটু ডিসকাউন্ট বেশি আছে। হ্যাঁ, বিআরবির চেয়ে ডিসকাউন্ট বেশি আছে।
ডিসকাউন্ট বেশি আছে।
আর আমার যে তারটা যেটা বলছি, এখন ওগুলো কম্পেয়ার করে যদি আমারটা ভালো লাগে কাস্টমার আমারটা দিতে পারে।
হ্যাঁ,
এই যে আমার যেখানে এখানে দেখা গেছে আপনার প্রাইস লিস্ট আছে, এই লিস্টের থেকে আপনার পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
এই দেখেন, এই এক লিস্টেই বাজিমাত, ঠিক আছে? আপনার থেকে বেশি দাম রাখবে এই সুযোগ নাই, লিস্ট করা আছে, পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, মানে এইটা থেকে পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই লিস্ট থেকে না, এখানে আমার লিস্ট করা আছে, এখান থেকে পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। জি জি।
আচ্ছা, আপনাদের তার ছাড়া অত আপনাদের এখানে মানে
তার ছাড়া এখানে আপনার এই এই যত প্রকারের আপনার ই আছে, যে সার্কিট ব্রেকার আছে, এই সার্কিট ব্রেকার আমার কাছ থেকে নিতে পারবে।
সার্কিট ব্রেকার, হুম
যত প্রকারের সার্কিট ব্রেকার আছে আপনার। এই যদি এমসিসিবি চাই বড় বডি, এগুলো মেল ইন্ডাস্ট্রি, এগুলো যদি চাই, এগুলো বাসা বাড়িতে ব্যবহার করে।
হুম হুম হুম
এছাড়া আপনার এই যে যেই সার্কিট ব্রেকার আপনার ছোটো যেই এসপিডিপি যেগুলা, আর
এটা তো বুঝলাম, কিন্তু সার্কিট ব্রেকার কি আপনার কাছে সুপারস্টার, তারপরে অন্যান্য কোম্পানি লিগল্যান্ড আছে, এটাও ভালো, এই দুইটা ভালো কোম্পানি।
এই লিগ্র্যান্ড আছে, এবিবি আছে, চিন্ড আছে, হ্যাঁ এই আপনার টিএনই আছে, ডেনকো আছে, স্পার্কল আছে, হ্যাঁ তারপর আছে আরসিসিবিও এটা আছে।
হ্যাঁ, আচ্ছা, ভালো ভালো, হ্যাঁ, আর
আবার এক দেখা গেছে আপনার দোকানে যে মালামাল, যে খুচরা আমার এখান থেকে নিয়ে যারা খুচরা বিক্রি করবে তাদের জন্য মালামাল আছে, হোল্ডার, সুইচ, সকেট।
হুম
এখানে দেখেন আমার সব ধরনের সুইচ আছে।
হুম
আসলে বের করে দেখানোর মতো কিছু নাই, বের করে একটা মাল আমি বের করে দেখালে আমি জাস্ট একটু মাইনুল ভাইরা ভালোভাবে জানে যে আমি কি ধরনের, আমি ভিডিও দেওয়ার উদ্দেশ্য কি এটা মাইনুল ভাই খুব ভালোভাবে জানে। এই যে দুইটা সুইচ দেখতে একই রকম, এখন ভিডিওতে একই রকম দেখা যাইতেছে, কিন্তু আপনার এই দুইটা রেট অনেক পার্থক্য আছে, মিনিমাম পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা ডিফারেন্স আছে দুইটা সুইচের মধ্যে, কিন্তু দেখতে একই রকম।
অবশ্যই অবশ্যই, হুম একই রকম।
এখন কাস্টমার যখন এসে হাতে নিয়ে দেখবে তখন বুঝতে পারবে যে না আসলে কোনটা কম কোনটা বেশি।
এই জন্য আমি বলি সবাইকে আসার জন্য, হ্যাঁ ভালো হয়, যেহেতু মার্কেটে হাজার হাজার দোকান আছে এই এলাকায়,
হ্যাঁ, আসার জন্য আসলে সবচেয়ে ভালো হয়। আসলে যে আমার দোকানে আসলে যে আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না। আমি যদি ভালো মালামাল দিই, রেট কম রাখি, অবশ্যই আমার কাছ থেকে নেবে। আরও দোকান আছে, যাচাই করবো, কোনো সমস্যা নেই, যার কাছ থেকে ভালো লাগবে নেবে। আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য একটাই, আমার যে একটা দোকান আছে, আমি ইলেকট্রিক মালামালের ব্যবসা করি, এই পরিচিতিটার জন্য আমি এই জাস্ট ভিডিওটা দেওয়া।
এটার পরিচিতিটা ভিডিওটা দেওয়া।
আর এখানে আসলে আমার আল্লাহর রহমতে আমি এটা মনে করি যে গ্যাং সুইচ আমার এখান থেকে পছন্দ করতে পারবে না, পছন্দ হবে না এমন বলতে কেউ বলতে পারবে না।
মানে কি বলবো, যেদিকে তাকায় ওদিকে তো শুধু গ্যাং সুইচ দেখতেছি, পুরা দোকানের চারোপাশে শুধু গ্যাং সুইচ আর গ্যাং সুইচ।
হ্যাঁ, গ্যাং সুইচ আর গ্যাং সুইচ, শুধু
ঠিক আছে
শুধু গ্যাং সুইচ এইখানে না, এই যে দেখেন এখানে আমার কিছু কিছু দেখা গেছে আপনার এক্সক্লুসিভ যে আইটেমগুলো আছে, এই এখানে দেখেন আপনার সব আপনার খুব হাই কোয়ালিটি।
ভাই, বিদেশের লাকেজ নিছে না? আরে ভাই,
এই একটা সুইচ, এটা আমি সবসময় অনেকে বলি এটা খুব পছন্দ, এটা যে দেখবে পছন্দ করবে, নতুন মডেল, একদম নতুন মডেল।
আমি এসব প্রথমে এটাতে চাপতেছিলাম, খুব ভালো একটা সুইচ মনে হচ্ছিল।
এই এই যে একটা দেখেন আপনার গ্লাস বডি বলেন, half full body, full glass, half glass, পিছি, তারপর আপনার এই এই যে দেখেন এই যে হাফ গ্লাস, এই যে দেখেন আপনার গোল্ডেন কালারের, সব ধরনের আপনি কি কালার নেবেন সব কালারের, যত কালার আছে সব কালারের সুইচ আমার কাছে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ এখন শৌখিন হয়েছে না ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তা ভালো মানুষ, তাদের কিন্তু কমেন্টও ভালো থাকে মোটামুটি অলমোস্ট। দুই একজন হয়তো বা পিছনে লেগে থাকতে পারে দোকানদার, কিন্তু তারপরও আমি বলবো আপনি বিবেচনা করলে বুঝতে পারবেন কি ভালো সাপোর্ট দেয় কি ভাই, ইনশাল্লাহ।
অবশ্যই জি ইনশাল্লাহ।
তো এখন যদি কেউ কুরিয়ারে নিতে চায় চৌষট্টি জেলা থেকে,
হ্যাঁ, আমি একটা জিনিস আমি আসলে ভিডিওর মাধ্যমে বলে দিতে চাই, অনেকে ভাবে যে আমরা আসলে হোম ডেলিভারি দিই, আসলে আমাদের এটা হোম ডেলিভারি না, আমাদের মালামাল সম্পূর্ণ যা হচ্ছে আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে। ট্রান্সপোর্টের যে ঠিকানা দেবো ওই ঠিকানা অনুযায়ী মালামাল চলে যাবে।
হুম,
এখন যে কেউ যদি ভিডিও কল দেওয়া স্বাচ্ছন্দ্য বোধ করে যে না আমি এগুলো এগুলো নিতে চাই, সমস্যা নেই, নিতে পারে। আর সবচেয়ে আমি ভালো মনে করি এখানে আসলে আপনার দুই চারটা আইটেম আপনি নিজের হাতে দেখে আপনার যেটা ভালো লাগে, আপনি একটু কষ্ট হইলেও একদিন আইসা আপনি নিয়ে গেলেন, কোনো সমস্যা নেই।
এখন অনেক প্রবাসী বাইরে আছে, বুঝছেন,
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য দেখা গেছে সে যেভাবে দেখতে চায়, ভিডিও কলে যেভাবে দেখতে চায় আমি ওইভাবে আমি দেখাই।
দেখাবেন মাশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই দেখাই।
এখন কথা হচ্ছে কেউ যদি আসে আসলো, না আসলে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবে কিনা,
কন্ডিশনে নিতে পারবো, ওই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
কেমন অ্যাডভান্স করতে হবে?
দেখা গেছে সর্বনিম্ন আপনার দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ একটা মাল
এত টাকা অ্যাডভান্স আমি কেন করব, আপনাকে আমি চিনি না জানি না।
আমার তো দোকানের প্রতিষ্ঠান, এটা আমার ফুডের দোকান না, আমার তো এটা ফুডের দোকান না, আমার এটা একটা মার্কেটে আপনার নির্দিষ্ট অ্যাডভান্স দেওয়া দোকান।
আপনার কোটি টাকার ব্যবসা থাকতে পারে, হইতে পারে আপনি আমার টাকা মাইরও দিতে পারেন। আচ্ছা, তাহলে এটা নিশ্চয়তা আছে, নির্দিষ্ট অ্যাডভান্স দেওয়া দোকান এবং পুরানো প্রতিষ্ঠানের সুনাম অনুযায়ী আপনাদেরকে হয়তোবা বিশ্বাস করা যায়।
অ্যাডভান্স, হ্যাঁ এটা এটা আমার এটা আমার অ্যাডভান্স দেওয়া দোকান, এটা তো আমার ফুডের দোকান না। জি
তবে আমি দুই হাজার টাকা বলবো না, আমি বলবো এক হাজার টাকা অ্যাডভান্স দেন, বাকিটা মাল হাতা পাওয়ার পরে আপনারা বাকি টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, এক হাজার টাকা, হ্যাঁ ঠিক আছে,
কারণ আমার কথা হচ্ছে সবার যেন বিশ্বাসটা থাকে এবং মাইনুল ভাইকে যারা ভালোবাসে তারাও যেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি মাইনুল ভাইয়ের খাতিরে, আমি তো দুই হাজার টাকার কমে নিই না, মাইনুল ভাই আপনার খাতিরে এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা আমি সর্বনিম্ন এক হাজার টাকা আমি কন্ডিশনের অ্যাডভান্স নিব।
আচ্ছা, আমি জানি আপনাদের এখানে টাকা দিতেই হবে ওনাদের, হয়তো ক্যাশ টাকা দিয়ে নিলে সবচেয়ে বেশি ভালো, আপনারও হ্যাসেল পোয়াইতে হয় না,
হ্যাঁ কন্ডিশনে নিলে তো আপনার দেখেন হাজারে দশ টাকা দিতে হইতেছে, এটা তো যে নেবে তারও একটা দশ টাকা পার হাজারে দশ টাকা করে কন্ডিশন খরচ দিতে হইতেছে।
দিতে যাচ্ছে কন্ডিশন খরচ। আর যাক, আমরা যতটুকু ধারণা দেওয়ার দিছি, এই মার্কেটে আপনারা আসলে এরকম বহু দোকান আছে, আপনি যাচাই বাছাই করবেন, তারপরে পণ্য ক্রয় করবেন, ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। ভালো প্রতিষ্ঠানের সন্ধানে মাইনুল ব্লগ আছে, থাকবে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা। আল্লাহ হাফেজ।